আপনাকে সবাইকে আমরা বলতে চাই যে সবুজকে বাড়ান, সবুজই আমাদের আগামীতে রক্ষা করবে।
সত্যি সত্যি সত্যি।
থেকে যে গাছগুলো আমি সেল করি সেগুলোর আমার মাদার প্ল্যান্টস নিজের, এবং সেখান থেকে আমি নিজে প্ল্যান্টসগুলোকে তৈরি করে সেল করি।
হ্যাঁ আর
গাছটা মার্চের পর যখন মরে যাবে গাছটাকে জাস্ট রেখে দিতে হবে, পরের বার কিন্তু এখান থেকেই আবার স্টিক ছাড়বে এবং ফ্লাওয়ারিং করবে।
হ্যাঁ।
তোমাদের চ্যানেল হিসাবে কেউ যদি আসে আমরা তার জন্য স্পেশাল ডিসকাউন্ট করে দেবো, কোনো অসুবিধা নেই। তোমাদের
হ্যালো বাঙালি, আমি সৈকত, আমাদের ঠিক আছে বিগ বিগ welcome. আজকে দক্ষিণেশ্বর পেট মার্কেটে নতুন একটা আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। চলো আগে দেখে নেওয়া যাক এখানে কি করে তোমরা আসবে। তো দেখো আমরা এসছি ওই রুট ধরে, মানে যারা পাঁচলা রুট ধরে আসছো ওই রুট, ওখানে গিয়ে বাসটা দাঁড়াবে, ঠিক আছে? মানে ওই ব্রিজটা শেষ হচ্ছে, একটা ব্রিজ পরে ব্রিজটা শেষ হচ্ছে, ওখানে দাঁড়াবে, ঠিক আছে? আর এই দিকেই কিন্তু তোমার দক্ষিণেশ্বর স্টেশনটা, মানে এখান থেকে টিকিট কাউন্টার, ঠিক আছে? তো এটা তোমরা দেখতে পাচ্ছ যে ব্রিজটা, ব্রিজের নিচে কিন্তু টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারের এই সাইডে পাশে যে রাস্তাটা, আদ্যাপীঠ যে যাওয়ার রাস্তাটা, এই রাস্তাতে তোমরা যদি হেঁটে যাও তাহলেই তোমরা একদম মানে ওই পেট মার্কেট ওখানে চলে যাবে। তো চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি আমি। তো চলো আজকে দেখে নিই আজকে দক্ষিণেশ্বর হাটে গাছ কি কি গাছ কালেকশন আছে আর কি কি গাছের দাম আছে। তো দাদা তোমার নামটা বলো।
আমার নাম দাদা বাবু, এবং আমি হচ্ছে প্রথম আমি হচ্ছে প্ল্যান্টস লাভার, একজন প্ল্যান্টস লাভার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালেকশন তো অনেক কালেকশন তোমার দেখতে পাচ্ছি।
তো সেখান থেকেই আমার এগুলো করা কালেকশন। কোনটা 30 টাকা, 30 টাকা।
আচ্ছা বলো।
সেখান থেকেই প্ল্যান্টসের কালেকশনগুলো করা, এবং আমার কাছ থেকে যে গাছগুলো আমি সেল করি সেগুলোর আমার মাদার প্ল্যান্টস নিজের, এবং সেখান থেকে আমি নিজে গাছ প্ল্যান্টসগুলোকে তৈরি করে সেল করি, এবং প্রত্যেক কটার আইডি বলে আমি গাছ বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
মানে প্রত্যেক কটা গাছের তোমরা আলাদা আলাদা আইডি পাবে। যেমন আমরা যেমন ডালিয়া দেখি মার্কেটে, ডালিয়া বলতে সবই আমরা ডালিয়া ডালিয়া ডালিয়া, কিন্তু লোকের মধ্যে এবার মানুষ নিয়ে গিয়ে বলছে আমার ডালিয়া সে গাঁদা ফুলের থেকে ছোট ডালিয়া হচ্ছে, এগুলো কিছু করার নেই, কারণ ফুলগুলোকে হাইব্রিডাইজ করা হয় না, এবং সেগুলো খুব অর্ডিনারি কোয়ালিটির দেশি ভ্যারাইটির হয় গাছগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এবং আমরা যে ডালিয়াগুলো এই আজকে আমার আসেনি, আগেরবার আমি আমার অ্যাকচুয়ালি ডালিয়ার বেড শেষ হয়ে গেছে, আগেরবার যে এনেছিলাম আমার কাছে কেনিয়া, মোনার্ক এই কোয়ালিটির ডালিয়াগুলো ছিল।
আচ্ছা,
এছাড়াও তোমরা তো পমপম চন্দ্রমল্লিকা তো মানে দেখতেই পাবে, আমার কাছে এক্ষুনি দাদা নিয়ে গেলেন, তিনটে শো কোয়ালিটি ছিল, যেটা হ্যাঁ হ্যাঁ এখন তো প্রায় শেষের মুখে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ভিউয়ার্সদের দেখাচ্ছি যা আছে আজকে তোমার কালেকশন। হুম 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 হুম
তোমার ওই যে পমপমগুলো ছিল সেগুলো তোমার অ্যাট এ টাইম 150 করে ফ্লাওয়ার্স হয়েছিল, মানে 150টা flower at a time blooms করেছিল।
হুম, হ্যাঁ, বাহ, আচ্ছা,
সেগুলোই দাদা নিয়ে গেলে, তো তোমার সামনেই দেখলে দাদা নিয়ে গেল, পমপমগুলো সব শেষ হয়ে গেল।
হুম,
আর এছাড়াও জায়ান্টস চন্দ্রমল্লিকা আছে, যেটা চন্দ্রমল্লিকা জায়ান্ট ভ্যারাইটি সেইটা আছে, ওটায় ফুল একটু কম হয় কিন্তু সাইজ হয়ে বড় হয় চন্দ্রমল্লিকাটা।
আচ্ছা আচ্ছা। তো আজকে তুমি বলো আজকে কি অফার রাখছো?
হ্যাঁ, আজকে যেটা 31st, আমি একদম যারা প্ল্যান্টস লাভার তাদের জন্য আমি কিছু অফার রেখেছি আজকের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা এখানে একটু কাইন্ডলি একটু শো করো।
হ্যাঁ
দেখো যে ভার্মি সার, আমরা যেটা ভার্মি বলি, একটা প্যাকেট দাও তো, যেটা আমরা ভার্মি বলি, ম্যাক্সিমাম ভার্মিগুলো আমরা দেখি প্যাকেটে বা কিছুতে বিক্রি হয় এবং সেগুলোর কোনো ইয়ে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার কাছে দেখো ভার্মি একদম অরিজিনাল আস্থা কোম্পানির ভার্মি, এগুলো আমরা 50% অফে আজকের জন্য অনলি 50% অফ আছে, পুরো 50% অফ।
বাহ, পুরো 50% অফ।
আজকে এটা 150 এমনি প্রিন্ট আছে, এটা আজকের জন্য আমরা দিচ্ছি 75 করে।
বাহ, এমনি দাম কত রেখেছো? হ্যাঁ, বাহ,
এই দেখো একদম ভার্মি অনলি আজকের জন্য এই অফার চলছে।
75।
হ্যাঁ, এছাড়াও আমাদের 10 ইঞ্চি টপ চলে শেষ হয়ে গেছে।
বাহ, হুম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের আজকে যেটা ছিল দুটো 10 ইঞ্চি টবের সাথে একটা 6 ইঞ্চি টব ফ্রি ছিল, ঠিক আছে, এইগুলো আজকে চলে গেছে।
বাহ বাহ, হ্যাঁ,
এবং যে কোনো তিনটে এনি আমাদের টপ প্রায় শেষ, যে কোনো তিনটে টবের সাথে আমরা আজকে ফ্ল্যাট 10% অফ দিচ্ছি।
তিনটে।
যে কোনো তিনটে টব পারচেস করলে তার উপর ফ্ল্যাট 10% অফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও ফুল গাছের ওপরে যে কোনো ফুল ফল যাই গাছ নেবে, অন্তত তিনটে করে যদি গাছ নাও তার যে টোটাল গ্রস অ্যামাউন্টটা হবে তার উপরে আজকে 15% আমাদের অফ চলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, মানে পুরো অফারে অফার।
এছাড়াও অফারে অফার, অফারে অফার।
আর এইটা কি তোমার কি চলবে এখন?
হ্যাঁ আমরা চেষ্টা করছি, কিন্তু আজকে তো এত অফার তো দাদা দেওয়া যায় না আমাদের কস্টিং নিয়ে করে, আমরা তাও দেখছি কতটা কি করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি একটু নতুন বছরের জন্য, নতুন মানুষের জন্য।
হ্যাঁ, তো তোমাদের চ্যানেল হিসাবে কেউ যদি আসে আমরা তার জন্য স্পেশাল ডিসকাউন্ট করে দেবো, কোনো অসুবিধা নেই। তোমাদের চ্যানেলের কথা কেউ যদি বলে আসে আমাদের কাছে, আমরা স্পেশাল ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা,
এছাড়া তোমাদের এই হ্যাঙ্গিং পটসগুলো পাবে, হ্যাঙ্গিং হুকস পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত দাম রেখেছো গো হ্যাঙ্গিং পটসটা?
হ্যাঁ, এছাড়াও দাদা কিছু মডেল পাবে আমাদের কাছে,
হুম, আচ্ছা, এটা অ্যাকোয়ারিয়াম মডেল তাই তো?
কিছু কিছু মডেল হবে। হ্যাঁ, এগুলো অ্যাকোরিয়াম মডেল।
আচ্ছা,
এছাড়াও তোমার অ্যাকোরিয়াম প্ল্যান্টস পাবে, অ্যাকোরিয়াম প্ল্যান্টস হবে। একটু আগে এলে আমি তোমাদের স্ট্রবেরি দেখাতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, কত দাম রেখেছো অ্যাকোয়ারিয়াম এটা?
উইথ এটা 250, আজকের জন্য 200
250। আচ্ছা, 200। বাহ বাহ।
আজকের জন্য। এছাড়াও একটু এদিকে যদি আসো, হ্যাঁ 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 বলো তুমি।
তো দাদা তুমি কি দেখাচ্ছ এটা?
আচ্ছা, এটা গ্ল্যাডিওলাস, এটা গ্ল্যাডিওলাস, এটা তোমরা তো দেখেছো স্টিক হয়, স্টিক ফ্লাওয়ার হিসাবে ইউজ হয় জিনিসটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং এটি কিন্তু অন্যান্য সিজন ফ্লাওয়ারের মতো গাছকে ফেলে দিতে হয় না, এর গোড়ায় রুট বাল্ব থাকে। তোমাকে যদি আমি দেখাই তুমি একটু দেখতে পারবে, ভিউয়ার্সদের সুবিধা হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দেখো এখানে দেখো একটা রুট বাল্ব আছে, যেটা আমাদের পেঁয়াজের মতো অনেকটা দেখতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম,
গাছটা কিন্তু গাছটা মার্চের পর যখন মরে যাবে গাছটাকে জাস্ট রেখে দিতে হবে, পরের বার কিন্তু এখান থেকেই আবার স্টিক ছাড়বে এবং ফ্লাওয়ারিং করবে।
হ্যাঁ, আচ্ছা, আবার নতুন করে গাছ তৈরি হবে।
আর হ্যাঁ, এই খালি যারা নেবে তাদের কাছে একটাই অনুরোধ, গাছটাকে ফেলে দিও না।
বাহ বাহ,
মানে গাছটা যখন এর ফ্লাওয়ারিং শেষ হয়ে যাবে গাছটাকে ফেলে দিও না। এবং এর একটা বিশেষত্ব হচ্ছে ধানের শীষের মতো এরকম শীষ ছাড়তে থাকবে।
আচ্ছা,
দেখো এটাই দেখো এখনো ফ্লাওয়ারিং হয়নি, দেখো ধানের শীষের মতো শীষ ছেড়েছে, এটাই ফ্লাওয়ার চলে আসবে।
বাহ বাহ বাহ, এটা কি ফুল হবে এটাই?
হ্যাঁ, এই তো স্টিক স্টিক।
বাহ, এরকম ফুল হবে তাই তো? বাহ
এছাড়াও এখানে তোমার দেখো জায়ান্টস চন্দ্রমল্লিকা আছে। দেখো চন্দ্রমল্লিকার এই ভ্যারাইটিটা দেখো অন্যের থেকে আলাদা।
বাহ, তো অনেক বড়।
দেখো জায়ান্টস, হ্যাঁ এটা জায়ান্টস চন্দ্রমল্লিকা আছে।
হ্যাঁ, এটা কত দাম রেখেছো?
এটা 60 টাকা।
চন্দ্রমল্লিকাটা তাই তো? আর এইটা কত বললে না তুমি?
হ্যাঁ, এটা 40 টাকা।
এইটা 40 টাকা পিস তাই তো? বাহ,
এ দেখো দাদা, এইটা দেখো আরো ভালো বুঝবে। এই যে জায়ান্টস ভ্যারাইটির দেখো এক একটা চন্দ্রমল্লিকা ফুলে তুমি সাইজটা দেখতে পারবে।
হুম,
দেখো যাই, এগুলো 60 টাকা করে।
বাহ, কত দাম রেখেছে এগুলো? সব 60 টাকা, তাই তো?
হুম হুম হুম।
বাহ।
এছাড়া এখানে ছোট কিছু চন্দ্রমল্লিকা আছে, এই যে এগুলো অনলি 20 টাকা, অনলি 20 টাকা, 20 টাকা,
হুম, 20 টাকা। বাহ বাহ বাহ, গাছটা নিলে 20 টাকা। বাহ।
20 টাকা। এছাড়াও তোমরা যে কোনো তিনটে প্ল্যান্টস একসাথে নিলে আজকের জন্য 15% ডিসকাউন্ট।
হুম, হ্যাঁ, আচ্ছা
যে কোনো তিনটে প্ল্যান্টের গ্রস অ্যামাউন্টের ওপর 15% ডিসকাউন্ট। এছাড়া খুব ভালো কোয়ালিটির ইনকা, ড্রপ ভ্যারাইটির ইনকা হবে, এগুলো 40 করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম রাখছে এগুলো?
এগুলো ড্রপ ভ্যারাইটির ইনকা, এর গাছ বেটে হবে, ফুল বেশি হবে।
40 করে। আচ্ছা, এটা কি ঝাড় হবে নাকি?
এগুলো সব ড্রপ ভ্যারাইটি। হ্যাঁ, ঝাড় হবে, বেটে বেটে ভ্যারাইটি এগুলো।
ঝাড় হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গাছ যত ড্রপ ভ্যারাইটি হবে তার কোয়ালিটি তত ভালো হয়, তাতে ঝাড় বেশি হয়, ফুল বেশি হয়।
আচ্ছা
এগুলো ড্রপ ভ্যারাইটি সব,
আচ্ছা, বা তোমার ফুল দেখতে পারো।
এগুলো সব ড্রপ ভ্যারাইটি।
আচ্ছা, এইটা কি আছে গো?
এছাড়া তোমার এদিকে এটা দাদা সিলোসিয়া।
সিলোসিয়া।
হ্যাঁ, এই গাছটার দেখো একটা অদ্ভুত প্ল্যান্টস।
বাহ। হ্যাঁ
এই প্ল্যান্টসটা তুমি বিশেষত্ব যদি আমি তোমাকে বলি, দেখো ফুলটা যে কালারের হয়, গাছটা দেখো সে কালারের, ফুলটা রেড, গাছটা রেড, দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম সত্যি। হ্যাঁ
এবং এইটা দেখো একটু পিঙ্কিশ ইয়েলিশ মেশানো গাছটা, দেখো একটু পিঙ্কিশ ইয়েলিশ মেশানো, এবং এর স্টেমটা দেখো পিঙ্কিশ ইয়েলিশ মেশানো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক কথা।
এই দেখো এটা ইয়েলিশ কালারের ফুল হয়েছে, এবং এটার স্টেম দেখো ইয়েলিশ কালারের।
হ্যাঁ হ্যাঁ, এটারও আছে, ঠিক কথা।
এছাড়াও এগুলো 30 টাকা করে।
এগুলো কত দাম রেখেছে গো? 30 টাকা করে। বাহ।
আমরা খুব সস্তায় ন্যায্য মূল্যে এখানে দিচ্ছি জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এর পাশে কি আছে এগুলো?
এছাড়াও দাদা দেখো তোমার এখানে ক্যাপসিকাম আছে, এই এটা শিমলা মির্চ আছে।
হ্যাঁ, শিমলা মির্চ।
হ্যাঁ, এইটা তোমার ক্যাপসিকাম আছে, সব শেষ, এগুলো লাস্টে পড়ে আছে আমার, পুরো স্টক আমার শেষ, প্রায় শেষের মুখে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত দাম রেখেছো গো?
এগুলো সব 40 করে, সব 40, সব 40, সব 40।
সব 40। বাহ বাহ, মোটামুটি তোমার কাছে মানে যখন চাইবে গাছ পাওয়া যাবে, যে কোনো ইনডোর প্ল্যান্ট বা আউটডোর প্ল্যান্ট পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ভ্যারাইটি আসবো। অ্যাকচুয়ালি হাটটা তো সবে সবে শুরু হলো, আমরা সব এখনো আনতে পারিনি।
সবে শুরু। হুম,
আমাদের ইনডোরের মধ্যে অনেক রকম ভ্যারাইটি পাবে। এছাড়া তোমাদের থাইল্যান্ডের যে ফ্রুট, মানে থাইল্যান্ডের যে ফল গাছ যেগুলো হয়, যেগুলো ছাদ কৃষিতে হয়, এখন যার উপর জোর দেওয়া হচ্ছে, এখন তো অ্যাকচুয়ালি সবুজ কমে যাচ্ছে মানুষের, এবার ছাদের ওপর অনেকে তাদের বাগান সাজাতে চাইছে, তো ছাদ কৃষির ওপরে আমরা একটু জোর দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু গরম, একটু হাওয়াটা চেঞ্জ হলে, এখন তো উইন্টারটা একটু কাটলেই আমরা তোমাদের যে ছাদ কৃষির যে বিভিন্ন যে ফ্রুট প্ল্যান্টগুলো, যেমন তোমার থাই সবেদা, থাই আম, তারপরে আমের মধ্যে তোমার মিয়াজাকি, এই নামগুলো তোমরা শুনেছো, পরিচিত এই নামগুলির সাথে।
হুম, আচ্ছা
তারপরে হচ্ছে তোমার কাটিমন, এই টাইপের যে মানে থাই ভ্যারাইটি ফ্রুট প্ল্যান্ট, সেগুলো আনবো।
আচ্ছা,
এছাড়াও মানে কুল যেটা আমরা খাই, যেটা টবের মধ্যেই তোমার কুল হবে, টবেই আম হবে, কুলের মধ্যে তোমার মিস ইন্ডিয়া এইরকম যে, তারপরে তোমার স্ট্রবেরি কুল যেটা রেড কালারের হয়, ওই স্ট্রবেরি কুল, এইগুলো আমরা আস্তে আস্তে আনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং সব থেকে বড় কথা, আমরা কিন্তু শুধুমাত্র এখানে গাছ বিক্রি করতে আসিনি, আমরা এসেছি লোকের মধ্যে সবুজ সচেতনতা ছড়ানোর জন্য।
হুম,
আমি বারবার বলছি, এটা আমার ব্যবসা নয়, এটা আমার ব্যবসা নয়, আমি নিজে একজন প্ল্যান্টস লাভার।
আচ্ছা, খুব সুন্দর ব্যাপার। হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেখান থেকেই আমি নিজে যেটুকু করতে পারি হাতে সেটুকু আনি। এবং দ্বিতীয়ত হচ্ছে, এখান থেকে নেওয়ার পর তোমাকে অল কাইন্ড আমরা গাইড করে দেবো যে কোন সময় কি দিতে হবে, কারণ আমরা জানি জিনিসটা।
গাইড করবে। বাহ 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 বাহ। হ্যাঁ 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 হ্যাঁ।
যেমন ফল গাছের কিছু নিজস্ব তার পরিচর্যা আছে, যেগুলো না করলে সে কোনোদিন ফ্রুটিং করবে না, তো সেইগুলো আমরা টোটালি গাইড করি।
আচ্ছা
এবং সব থেকে বড় কথা, আমরা জৈব জিনিসের ওপর জোর দিই, কারণ এখন দেখো মাটিতে এত পরিমাণে রাসায়নিক সার ব্যবহার হচ্ছে যাতে মাটির উর্বরতা কমে যাচ্ছে।
আচ্ছা। হুম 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 হুম
আমরা সেখানে জৈব, এই যে ভার্মি তোমাকে আমরা দেখালাম, এগুলো সব জৈব।
হুম
জৈবতে কি হয়, মাটির উর্বরা শক্তি বাড়ে, যে মানে মাটিতে তুমি যে পরের সিজনে যখন সেই মাটিতেই তুমি ফুল ফল করছো তার সক্ষমতা বাড়ে। মানে আমরা সবসময় জৈব জিনিসের ওপর জোর দিতে চাই এবং সেইগুলোর জন্য আমরা মানে সব জৈব জিনিসগুলো রাখছি।
হুম।
তোমরা আসো, তোমরা আসো, তোমরা সবুজকে প্রমোট করো।
তোমার মানে এটা যেটা আছে বাড়িতে করে কালেকশন করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে কালেকশন করতে পারবে, কিন্তু দাদা একটু ফোন করে আসতে হবে, কারণ আমি তো অন্য কাজে ব্যস্ত থাকি, একটু ফোন করে আসতে হবে বাড়ি থেকে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। হুম হুম হুম। তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি, আমার বালিতে বাড়ি।
নার্সারি, নার্সারি আছে নাকি তোমার? বাড়িতে বাড়ি।
হুম হুম হুম।
ওর নাকি নার্সারি আছে ঘরের মধ্যে?
হ্যাঁ, নার্সারি আমার ঘরের মধ্যে, জাস্ট আমার উঠোনের মধ্যে একটু করা। আমার নিজের দাদা, আমি অ্যাকচুয়ালি মানে লাভার, একজন প্ল্যান্টস লাভার, তার কাছে যদি কিছু প্ল্যান্টস আমার কাছে সংগৃহীত হলো আমি সেটা নিয়ে এলাম।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এইটা আমি তোমাকে বলতে পারি, আমার থেকে যেটা আমি দেবো সেটা একদম অথেন্টিক ভ্যারাইটি হবে, কারণ এর মাদার্স গুলো থেকে আমি এই যে চন্দ্রমল্লিকা দেখছো, এর মাদার্স সব আমার কাছে, এর মাদার্স থেকে আমি কাটিং করে গাছগুলো করি, মানে এগুলো সব মাদার্স আমার কাছে।
আচ্ছা। হুম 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 হুম। বাহ বাহ। ঠিক আছে।
এছাড়াও পিটুনিয়া আছে, পিটুনিয়া, হ্যাঁ পিটুনিয়া সব শেষ, এই একটাই পড়ে আছে।
এইটা বাহ,
পিটুনিয়া সব শেষ, এই একটাই পড়ে আছে। এগুলো হ্যাঙ্গিং এর জন্য খুব ভালো। এরকম যদি এই, হ্যাঁ এগুলো একজন নিলেন, একটি দিদিভাই নিলেন আমার থেকে, যিনি ওই উইথ পট নিয়ে গেলেন।
হ্যাঙ্গিং করে না এগুলো? আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলোকে কি হবে, হ্যাঙ্গিং এ দিলে কিছুদিন পর এগুলো একদম ঝাড় হয়ে নিচের দিকে পড়ে একটা সুন্দর শেপ নেয় এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই একটা দিদিভাই নিয়ে, এগুলো দাদা 35 টাকা করে।
এটা কত দাম রেখেছিলে এটা? 35 টাকা করে।
হ্যাঁ, এই কিছুক্ষণ আগে এক দিদিভাই নিয়ে গেলেন।
বাহ। হ্যাঙ্গিং কত দাম রাখছো গো এই সাইডের সব হ্যাঙ্গিং গুলো?
এগুলো দাদা সব 50 টাকা করে দাম।
হ্যাঁ,
এইগুলো সরি, এইগুলো 30 টাকা, হুকস গুলো 30 টাকা, আর এগুলো 50 করে দাম।
হুকগুলো 30 টাকা।
কিন্তু আজকের দিনে কেউ যদি তিনটে একসাথে নেয় তার উপরে অফার আছে, তার উপরে 10%, একদম ফ্ল্যাট 10%।
হুম। হ্যাঁ। আচ্ছা,
তিনটে, হ্যাঁ, যে সব যদি তিনটে করে কেউ নেয় তার উপর 10% আছে।
ফ্ল্যাট 10% অফ। বাহ। হ্যাঁ। বাহ। তো দাদার কাছে নিও দাদা, সত্যি মানে একটা মানুষকে দেখলে বোঝা যাবে, তার কথাবার্তা শুনলে বোঝা যাবে তো কত রকম গাছ আছে দাদার কাছে। ঠিক আছে দাদা।
ফোন নম্বরটা বলুন।
হ্যাঁ, ফোন নাম্বার বলে দিন।
আমার নাম বাবু, আমার নাম্বার হচ্ছে 9038660615।
হুম। আচ্ছা।
আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল এবং আপনাদের সবাইকে আমরা বলতে চাই যে সবুজকে বাড়ান, সবুজই আমাদের আগামীতে রক্ষা করবে।
হ্যাঁ, সত্যি সত্যি সত্যি।
সবুজকে বাড়ান, প্রকৃতিতে অক্সিজেন বাড়ুক, সবুজ বাড়ুক, সবুজই আমাদের রক্ষা করবে। আপনারা সবাই আসুন, আপনাদের আমন্ত্রণ রইল।
ঠিক আছে।
ধন্যবাদ দাদা, দাদাকে আসার জন্য ধন্যবাদ।
তো দাদা তোমার নামটা কি বলে দাও আগে।
আমার নাম ডাকনাম প্রদীপ।
আচ্ছা প্রদীপ দা, তোর ফোন নাম্বারটা? হ্যাঁ।
9831425294।
আচ্ছা, এই কি কালেকশন দেখাচ্ছ এগুলো?
এগুলো সব চন্দ্রমল্লিকা,
সব চন্দ্রমল্লিকা। আচ্ছা, কত দাম রেখেছো গো?
30 টাকা।
30 টাকা। বাহ।
এটাও কি, এটা কি আছে?
ডালিয়া,
ডালিয়া। বাহ, এটা এখনো ফুল আসেনি। কত দাম রেখে ডালিয়া গাছে?
ডালিয়া সব 30 টাকা।
এটা সব 30 টাকা তাই তো? বাহ, এখানে গোলাপের,
গোলাপ 60 টাকা আছে, 100 টাকা আছে, 50 টাকা আছে।
এটা কি কালার গো?
এটা মাল্টি কালার আছে।
বাহ, মানে কত স্টার্টিং আছে গোলাপের?
হ্যাঁ,
গোলাপের কি স্টার্টিং আছে?
গোলাপ 50 টাকা।
স্টার্টিং প্রাইস 50 টাকা। বাহ, আচ্ছা এটা কি সেই ঝাড় গোলাপ নাকি অনেকগুলো একসাথে হয়?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটা অনেক বড় গাছ হয় না?
না না, ছোট্ট ভেতরে এরকমই ঝাঁকড়া হবে।
ঝাগড়া হবে। বাহ, ক্যাপসিকাম আছে কি দাম রেখেছো?
30 টাকা।
30 টাকা। বাহ, ক্যাপসিকাম গাছ 30 টাকা। এগুলো কি গোলাপ তো এটাও?
হ্যাঁ, এটা গোলাপ,
বাহ, এও কত টাকা? এটা কত?
এটাও 60 টাকা।
60 টাকা। বাহ, এগুলো কি আছে গো?
এটা আছে গাজেনিয়া,
তাজেনিয়া, গাজেনিয়া।
গাজেনিয়া
বাহ বাহ, গাজনির মতো গাজেনিয়া। বাহ, এখনো ফোটেনি না এগুলো?
দারুণ ফুল। এইসব ফুটে যাবে, এগুলো একদিন আজ কালকেই ফুটে যাবে সব।
বাহ,
এর কড়ি এসছে, ব্রাঞ্চ এসছে, যে ছোটো ছোটো করছে যে
হ্যাঁ হ্যাঁ। কত দাম রেখেছো গো এগুলো?
40।
40 টাকা। বাহ, এইটা
ডায়ান্থাস,
এগুলো সব কটাই নাকি?
হ্যাঁ এগুলো সব ডায়ান্থাস, 30 টাকা করে।
হ্যাঁ, 30 টাকা করে। এগুলো সব বাহারি গাছ নাকি গো?
হ্যাঁ, না না, নর্মাল আমাদের সিজন গাছ এটা।
বাহারি গাছ এগুলো নাকি? বাহ, সিজনেরই গাছ। বাহ, এগুলো কি আছে গো এইসব?
এটা তুলসী গাছ আছে, এটা সাদা অপরাজিতা
তুলসী গাছ। বাহ, কত রেখেছে সাদা পরিচিতা?
30 টাকা।
আর পাশেরটা পুদিনা গাছ 30 টাকা।
এটা পুদিনা আছে 30 টাকা,
আচ্ছা, তুলসী গাছ কত রেখেছো গো?
20 টাকা।
20 টাকা। বাহ, এখন আর পাওয়া যায় না।
এখানে কারি পাতা আছে 30 টাকা।
কারি পাতা 30 টাকা। বাহ,
ধরো তোমার পয়সা দিয়ে চাই তো খাবো না, বললো তো চাই পরে খাচ্ছি, তুমি রাখো না।
এইটা এইটা কি করেছো?
জেড প্ল্যান্ট এটা, হ্যাঁ হ্যাঁ, jade plant, mini jade plant, খুব ভালো জিনিস এটা।
জেট প্ল্যান্ট। এটা কি এরকমই হয়?
60 টাকা।
আচ্ছা, 60 টাকা। বাহ, আর লজ্জাবতী?
লজ্জাবতী 30 টাকা।
বাহ, এখন দেখা যায় না আমাদের ওইদিকে আর। বাহ, সত্যি লজ্জা পাচ্ছে। এগুলো কি গো? এগুলো গোলাপ?
হ্যাঁ, এটা মিনি,
এটা ছোট গাছ নাকি?
হ্যাঁ মিনি গোলাপ বলে এটাকে, এরকম ঝাঁকড়া ঝাঁকড়া ফুল হবে।
ও, গোলাপটাই ছোট, ঝাগড়া ফুল।
হ্যাঁ,
কত দাম রেখেছো এটা?
এটা 120 টাকা।
120 টাকা। আচ্ছা, এটা একটাই গাছ। আর এই পাহাড়ি গাছগুলো?
এটা 60 টাকা।
এগুলো 60 টাকা।
স্নেক প্লান্ট।
বাহ, আর এইটা
কোনটা? ওটা স্পাইডার,
বা এটার কত দাম রেখেছো গো?
60 টাকা।
এও 60 টাকা। বাহ, আর এই ঝাউ গাছটা?
ঝাগোটা 60 টাকা,
এও 60 টাকা। আচ্ছা, আর এইগুলো তো সব ইনডোরে রাখা যায় নাকি?
60 টাকা। হ্যাঁ, সব ইনডোর এগুলো,
আচ্ছা, এটাও 60 টাকা।
60 টাকা।
বাহ,
এই টপি সোনা আছে এখানে 60 টাকা।
এও 60 টাকা। বাহ, তোমাকে যদি কেউ গাছ নিয়ে যায় তুমি গাইড করে দেবে তাকে?
হ্যাঁ, একদম একদম।
গাইড করে দেবে। আর তোমার বাড়িতেও কালেকশন করতে পারে কেউ?
হ্যাঁ, আমার বাড়িতে নার্সারি আছে।
বাড়িতে নার্সারি আছে?
হ্যাঁ, আমি সব বিরাটিতে বাড়ি না, আমার দোকান আছে, দোকান নার্সারির দোকান আছে, ওখান থেকে সব মাল কালেকশন হয়।
বা কোথায় বাড়িটা? বিরাটিতে। আচ্ছা,
এখানে আমি শুধু রবিবার করেই বসি সকালে।
হ্যাঁ এই জায়গাতেই।
হ্যাঁ,
ঠিক আছে। তোমাকে আমি বীজ বীজও দেখতে পাচ্ছি, বীজ না সার এগুলো নাকি?
এগুলো সব সার আছে।
সার, বাহ, সব রকম সার পাওয়া যাবে। ঠিক আছে, ঠিক আছে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দাও, আর বেল আইকনটা টাং করে বাজিয়ে দাও। এরকম ভিডিও আরও দেখতে গেলে আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।